আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা ব্যাকসেল রয়েছে অরিজিনাল। এই ব্যাকসেলের মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে ভিভো V40 pro বা ভিভো V40, দুইটা ফোনে হয়। যাদের ব্যাকসেলগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে
এত সুন্দর ফিনিশিং কখনো বডি আমি দেখিনি। দেখতে পাচ্ছেন ভিভো Y300 কত সুন্দর ফিনিশিং করেছে, দেখেন কত সুন্দর একটা বডি। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করুন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করুন।
V23e দেখতে পাচ্ছেন বডিগুলো এখন পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যাচ্ছিল না। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
A79, 100% quality full. দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বডি। এটার সাথে পাবেন সাইড পার্ট, পিছন part, camera glass, volume button, সম্পূর্ণ বডি পাবেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপ অর্ডার করুন।
রিয়েলমি C63, C61 দুইটা ফোনে একটা বডি হয়। দেখেন আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট কালার রয়েছে, যাদের যেটা পছন্দ বা যার যেটা লাগবে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, ভিডিও ভালো লাগলে শেয়ার
পাচ্ছেন। আমার হাতে স্যামসাংয়ের একটা বডি রয়েছে, আগের মডেল, কোয়ালিটি ফুল, J7 prime, খুব সুন্দর একটা বডি, পাওয়া যায় না অ্যাভেলেবেল। অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। একবার 100% কোয়ালিটি ফুল, নেটওয়ার্ক থাকবে 100%। আর বডিগুলো একবারে নতুন, অরিজিনাল বডি, কোনো স্ক্র্যাচ বা দাগ টাগ নাই। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিন।
Motorola EDG 50 pro দেখতে পাচ্ছেন, ব্যাকসেল রয়েছে আমার হাতে তিনটা, তিন কালারের। ব্যাকসেলগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে মালগুলো নিতে পারবেন। সারা 13, তিনটা কালারের বডি রয়েছে আমার কাছে, ফুল বডি ব্যাকসেল সহ।
রেডমি
যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করুন। ধন্যবাদ। Oppo A57 full body, original body. এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ অর্ডার করে মালগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ। F19 pro full body, original body. এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, আপনাদের বন্ধুদেরও কাজে আসতে পারে ভিডিওটি। ধন্যবাদ। ভিভো V27 দেখতে পাচ্ছেন অরিজিনাল বডি, যেটা হাড্ডি আমরা বডি বলি বা ফ্রেম বলি, সেটা সহ আছে। যেটাতে ডিসপ্লে বসবে এবং কি মাদারবোর্ড বসবে সেটা সহ আছে, ব্যাক সেল সহ আছে, ক্যামেরা ফ্রেম সহ আছে। যাদের লাগবে অর্ডার। A95 এবং কি অপ্পো F19 pro plus, দুইটা ফোনে বডিটা হয়। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করে মালগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ।